আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আপনি যদি এই ঐতিহ্যবাহী শেখঘাট তথা আমার চেম্বার সম্পর্কে আরও একটু বিস্তারিত জানতে চান, ইনশাআল্লাহ জানতে পারবেন। সেক্ষেত্রে গুগলে যান, গুগলে গিয়ে সার্চ দেন ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে। এই সার্চ দেওয়ার পরিপ্রেক্ষিতে আপনি আমার ভিজিটিং কার্ড সহ, আমার মোবাইল নাম্বার সহ, আপনি আমার লোকেশন সহ বিভিন্ন তথ্যাদি পেয়ে যাবেন, যেটা আপনার পরবর্তীতে অনেক উপকারে আসবে। আপনি আমার চেম্বারে আসবেন, ওই লোকেশন ট্র্যাক করে অনায়াসে আপনি আসতে পারবেন। জি দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ চর্মরোগ নিয়ে আলোচনা করব, যেটা ডার্মাটোলজিস্টদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ডিজিজ। এই চ্যালেঞ্জিং ডিজিজটার নাম মেলাজমা। এই মেলাজমাটাকে আমরা বাংলায় নাম দিয়ে থাকি মেস্তা। এই মেস্তাটা একটা দুরারোগ্য ব্যাধি। এই দুরারোগ্য ব্যাধির আগে কোনো চিকিৎসা ছিল না। 10 বছর আগেও এর ভালো কোনো চিকিৎসা ছিল না। 10 বছর আগেও এর রুগী আসলে আমি ফিরিয়ে দিতাম, বলতাম যে না, এর কোনো চিকিৎসা নাই, কোনো চিকিৎসা নাই, এই মেলার কোনো চিকিৎসা নাই, মেলাজমার কোনো চিকিৎসা নাই, এই মেস্তার কোনো চিকিৎসা নাই। 10 বছর আগে আমি স্কিনের চিকিৎসা করা সত্ত্বেও এই রুগীদেরকে ফিরিয়ে দিতাম। কারণ এই চিকিৎসাটা করলে ভালো হবে না, তো আমার ঘাড়ে একটা দোষ পড়বে, তাই আমি এর চিকিৎসা করতাম না। কিন্তু বর্তমানকালে কিন্তু এটা না, এর অনেক আধুনিক চিকিৎসা আছে। আমি পর্যায়ক্রমে আলোচনা করতেছি। প্রথমত বলবো এই মেলাজমাটা কি এবং এটা কাদের হয়, কেন হয়, এর ট্রিটমেন্ট কি। অনুগ্রহপূর্বক ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আমি আস্তে আস্তে আলোচনা করতেছি, আপনারা ধৈর্য সহকারে আলোচনাটা শুনুন, আপনারাও এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর আমার ভিডিও দেখে আপনারা যদি ন্যূনতম কিছু জানতে না পারেন, তাহলে আমি কেনই বা ভিডিও করি আপনাদের জন্য? তাহলে আমি নিজেকে নিজে বৃথা মনে করব। তো ভিডিওটা যত্ন সহকারে না টেনে আপনি দেখুন। প্রথমেই বলছি মেলাজমা বা মেলা কি। Mela is one kinds of dark spot in dermal or skin. এক কথায় মেস্তা হলো চর্মের উপরে বাদামি বর্ণের ছোপ ছোপ দাগ দাগ।
এটাই সংজ্ঞা। আমি আবার বলছি, মেস্তার সংজ্ঞা হলো চর্মে কালো কালো বাদামি বর্ণের ছোপ ছোপ দাগ। এই দাগগুলো কি মেলাজমা, মেলা অথবা মেস্তা বলা হয়। এটা বেশি কোথায় হয়? এটা বেশি হয় এই যে দুই জায়গা হাত দিচ্ছি, এই জায়গাটা গাল, এই গালে হয়। একটু চোখের নিচেও ডার্ক স্পট থাকে, এখানে বেশি হয়। এছাড়া শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে। From head to ankle sprain, মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গার স্কিনই বাদ থাকে না। তো 80%ই কিন্তু আমরা দেখতে পাই এই গালে দেখতে পাই, মুখমণ্ডলে দেখতে পাই। এটা কেন হয়? It is genetic disorder. এটাও জিনগত একটা সমস্যা। এটাও যদি পিতামাতার থাকে, সন্তানের হওয়ার একটা চান্স থাকে, হবেই যে এমন কোনো কথা না। দাদা দাদির যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু জিনগতভাবে পেয়ে যেতে পারে। নানা নানির যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু সন্তান কিন্তু পেয়ে যেতে পারে। তবে সাধারণত এটা 15 বছরের নিচে এটা সাধারণত আমরা দেখতে পাই না। এটা after 18 years old, not below 15 years old, 18 বছরের পর কিন্তু এটা আমরা দেখতে পাই। আর আরেকটা কারণ এটা হচ্ছে আল্ট্রাভায়োলেট রশ্মি। এই আল্ট্রাভায়োলেট রশ্মি এটা ওই সূর্যের আলোতে থাকছে। তো আপনি যদি সূর্যের আলোতে প্রোটেকশন ছাড়া, ছাতা ছাড়া বা আরও অন্যান্য যে প্রোটেকশন ছাড়া যদি আপনি সূর্যের আলোতে কাজ করেন, বিশেষ করে আমাদের দেশ থেকে বেশ কিছু লোকজন যাচ্ছে, আমরা দেখছি, খারাপও লাগতেছে কিন্তু করারও নাই, টাকার জন্য সেখানে যাচ্ছে। বিশেষ করে মরুভূমিতে, কুয়েত, সৌদি আরব, ওমান, এই সমস্ত গরম দেশগুলোতে যাচ্ছে, সেখানে প্রখর রৌদ্র, সেখানে এই রৌদ্রের ভিতরে তারা উট লালন পালন করে, তারপর সেখানে ভেড়া, দুম্বা এগুলো লালন পালন করে। এই ভেড়া দুম্বার জিহ্বাটা যেরকম বেরিয়ে যায়, ওই মানুষটারও দেখছি, দূর থেকে দেখছি, কিছু করার নাই। দোয়া করি আল্লাহ তাদেরকে এই কষ্ট সহ্য করার মতন তৌফিক দান করুক, আল্লাহ তাদের হেফাজত রাখুক। তাদের জিহ্বা ঘোড়ার জিহ্বা, গরুর জিহ্বা যেরকমের গরমে বেরিয়ে আসে, এরকমের জিহ্বা বেরিয়ে আসে মানুষের, কিন্তু টাকার জন্য এই কাজটা করে, কিছু করার নাই আর। তো তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই এই মেলাজমা বা মেস্তা বেশি করে দেখা যায়। আর এখানে আর একটা কারণ, হরমোনাল ইমব্যালেন্সও কিন্তু মেস্তার জন্য কিন্তু দায়ী। আর একটা জিনিস দেখা গেছে, এটা পুরুষদের তুলনায় মহিলাদের কিন্তু এই মেলাজমা বা মেস্তাটা কিন্তু বেশি হয়ে থাকে। তাদের কিন্তু বেশ কিছু গোপনীয় জায়গাতে কিন্তু এই মেলাজমাটা কিন্তু হয়ে থাকে। গোপনীয় জায়গাটা বলতে বিশেষ করে লোয়ার লিম্বসে এটা হয়ে থাকে, ওই বিশেষ করে ওই মন্স পিউবিসে এটা হয়ে থাকে। মন্স পিউবিসে আমরা এটা দেখতে পাচ্ছি। তারপর আসে এই এরিওলার পাশে, ব্রেস্টের পাশে, নিপিলের পাশে, আশেপাশে, সেখানে কিন্তু এই মেলাজমার পরিমাণটা বেশি বেশি করে কিন্তু লক্ষ্য করা যায়। এবং এটা অনেক রুগীতে এসে আমাদের কাছে বলে যে স্যার আমাদের তো এই রকমের, বলতেও পারছি না, কিন্তু এই সমস্যার জন্য ভুগতেছি, কিন্তু এটা দেখা যায়। তো সর্বোপরি এর চিকিৎসা কি? এর চিকিৎসা ডার্মাটোলজিস্টদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ চ্যালেঞ্জিং এ কারণেই আমি পারতে সাধ্যে ট্রিটমেন্টটা করি না, ছাড়িয়ে দেই, কারণ এটা রিকারেন্ট, বারবার এটা কিন্তু ফিরে আসে। একবার ভালো হয়ে গেলেন, বেশ ভালোই তো, আবার 1 মাস 2 মাস পর দেখা গেল আবার আবার স্কিনে আবার দেখা গেল। তো এই কতবার আপনি আসবেন আর কতবার আমি এর ট্রিটমেন্ট করব, আর ট্রিটমেন্টটাও কিন্তু ব্যয়বহুল। তো তারপরেও ট্রিটমেন্ট আছে। আমরা বিশেষ করে কোজিক অ্যাসিড নামে একটা কোজিক অ্যাসিড পাওয়া যায়, এই কোজিক অ্যাসিডটা আমরা ইউজ করি। তারপর হাইড্রোকুইনোলন কিন্তু আমরা এখানে ইউজ করে কিন্তু একটা ভালো রেসপন্স পাই। ট্রিপল থেরাপি একটা ড্রাগ বাজারে আছে, এটা দিয়েও কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তারপর কিছু ইনজেকশন আছে, এই ইনজেকশনটাও ট্রানামেক্সিক অ্যাসিড, এই অ্যাসিডটা দিয়েও কিন্তু ভালো একটা রেসপন্স ইদানিংকালে আমরা পাচ্ছি রুগীদের থেকে। তারপরে আরও কিছু কিছু ড্রাগ আছে যেগুলো দিয়ে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তো আমি আবারও বলছি, এই মেলাজমা বা মেলা বা মেস্তার চিকিৎসা করা ডার্মাটোলজিস্টদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। চ্যালেঞ্জিং এ কারণে যেহেতু এটা রিকারেন্সি, এটা বারবার কিন্তু ফিরে আসে, যার পরিপ্রেক্ষিতে অনেক ডার্মাটোলজিস্টরা এর চিকিৎসা করছে না। কারণ এটার সর্বশেষ কিন্তু একটা চিকিৎসা আছে, যেমন আমরা লেজার করে ফেলি। লেজার করলেও কিন্তু তারপরেও এটা আবারও এটা কিন্তু ফিরে আসে। তবে সব ক্ষেত্রে যে ফিরে আসবে এমনও কোনো কথা না। হরমোনাল যদি ইমব্যালেন্স থাকে, হরমোনাল ট্রিটমেন্টের মাধ্যমে যদি এটাকে করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে না, পরবর্তীতে সে ভালোই থাকে, এটা আর ফিরে আসে না। তো মেলাজমা সম্পর্কে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে, মেস্তা সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। Thank you all.